হ্যালো ফ্রেন্ডস, একটা খুব সহজ সরল রান্না নিয়ে তোমাদের সাথে একটু গল্প করতে চলে আসলাম। চিংড়ি মাছ দিয়ে পাঁচ মিশালি তরকারি সবাই ঘরে করো, কোনো নতুন তরকারি নয়, কিন্তু একটু তোমাদের সাথে বকবক করতে পারবো সেই উদ্দেশ্যে আমার আশা। যা যা ঘরে সবজি ছিল সব নিয়ে নিয়েছি, আলু, পটল, কুমড়ো, বেগুন, ঝিঙা, তারপরে মিষ্টি আলু, আর ওই যে ঝিরি ঝিরি করে কাটাটা দেখছো, ওটা হচ্ছে থোর। আসলে থোরটা কি মোটামুটি কাটা ছিল একটা আলাদা আইটেম করবার জন্য, এই তরকারিটা করছি বলে ওটাও নিয়ে নিলাম। আর এটা দেখলে এটা হচ্ছে কাঁঠাল বীজের কুচি কুচি করা, মানে প্রিপারেশন অন্য কিছুর ছিল, ভাজা করব, তার থেকে এক মুঠ নিয়ে নিয়েছি। থোরটাও সেম এক মুঠ নিয়ে নিয়েছি, থোর ভাজা করবার জন্য আলাদা কাটা রয়েছে। একটু আগে থেকে আমাদের প্রিপারেশন করা থাকে, জিনিস নষ্ট হওয়ার আগে তাকে ব্যবস্থা করে ফেলি। আর কিছুটা চিংড়ি মাছ ঘরেও ছিল, চিংড়ি মাছটা অল্প, তাই কি করা যায়, একটা চচ্চড়ি করে ফেললেই খুব ভালো টেস্ট হবে, উঠেও যাবে। প্রথমে জিরে পোড়া দিয়ে নিলাম, আর মশলাতে তো তোমরা দেখেই নিয়েছো, টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে। প্রথমে ফোড়ন দিয়ে নিলাম, তার মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে একটু ভাজা ভাজা করব প্রথমে জিরে পোড়ার উপরে দিয়ে, জিরে ফোড়নের যখন গন্ধ আসলো তারপরে আলু দিয়ে তার মধ্যে নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করতে আরম্ভ করে দেবো। এই অবস্থায় ওর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচিটা। কাঁচা লঙ্কা কুচিটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। আর একদম শেষে দিলে কাঁচা মুখে বললে আমার বাড়িতে শাশুড়ি মা তেমনভাবে খেতে পারে না, এটা সেদ্ধ হয়ে যাবে বুঝতে পারে না। ওই যে বলেছিলাম কাঁঠাল বীজের কুচি কুচি, ওটা সেদ্ধ করা আছে, তাও একটু তেলে ভাজা করে নিলাম নাড়াচাড়া। বাকি যতগুলো সবজি ছিল কেটে রেখেছিলাম সমস্ত সবজি দিয়ে দিলাম। সেম অ্যাজ ইউজুয়াল তোমরা যেমন করো ঠিক সেরকমই করছি, কোনো নতুনত্ব নেই এর মধ্যে। একইভাবে চিংড়ি ভাজা, একইভাবে সবজি কাটা, বরঞ্চ সবজি আমার দুটো জিনিস আলাদা দেওয়া। একটা হচ্ছে এই যে ঝিরি ঝিরি করে থোর, তোমরা সবাই দাও একটা গোল থোরকে চারটে টুকরো করে, আমি সেখানে দিয়েছি আলু ভাজার মতন থোর। আসলে এটা থোর ভাজা বা থোর ছেচকি যাকে বলে সেটা হবে, তার জন্য কাটা। যাই হোক, এর মধ্যে একটুখানি আদা পেস্ট দিয়ে দিলাম। আমার আদা তো তোমরা রান্নার যারা দেখো তারা জানোই, ফ্রিজে যে বরফের বাটি থাকে সেই বরফের বাটিতে আদা পেস্ট করে জমিয়ে রাখি, রান্নার সময় কড়াইতে একটা করে দিয়ে দিই। গল্প শেষ, বাটার ঝামেলা রোজ থাকে না। যদি পেঁয়াজ ছাড়া জিরে আদা গুঁড়ো দিয়ে রান্না, এইসব দিয়ে রান্না হয়, তাহলে আমার ওই আদা পেস্টটা দিয়ে দিলেই হয়ে যায়। আর পেঁয়াজ বাটতে হলে তখন আলাদা ব্যাপার। এবারে যখন ওটা ঢাকা দিয়ে কিছুক্ষণ পরে বেশ ভালো মজে নরম হয়ে গেছে সবজিগুলো, তারপরে টমেটোটা দিলাম। কারণ টমেটো দিলেই cooking প্রসেস চিনি আর টমেটোতে বন্ধ করে দেয়, সেটা শোনা এবং আজ এখন জেনেও গেছি। সেই কারণে চিনিটা আর টমেটোটা শেষে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখো, দেখেছো কেমন সুন্দর সমস্ত কিছু গলে গেছে। এইবার দিয়ে দেবো চিংড়ি মাছ ভাজাগুলো। ইচ্ছা করলে চিংড়ি মাছগুলো কিন্তু কাঁচাও দেওয়া যেত এই অবস্থায়, কেননা চিংড়ি মাছ গলতে তো আমরা সবাই জানি বেশি সময় লাগে না। তবুও ভেজে দিলাম, কার ভালো লাগবে কার ভালো লাগবে না কাঁচা গন্ধটা। সে চিংড়ি মাছ পাতুরি করলেও তো কাঁচাই মেখে বসিয়ে দেওয়া হয় সেম। তাই দেখো আমার তরকারিটা কমপ্লিট। ভালো লাগলে একটা লাইক করো।